চুলকানি, হাঁচি, নাক বন্ধ, চোখ দিয়ে পানি পড়া, অ্যালার্জির এমন কষ্টে ভুগছেন? অনেক সময় একটু ধুলা বা ঠান্ডা বাতাসে শুরু হয়ে যায় সমস্যা। তবে জানেন কি, এমন একটা ওষুধ আছে যা ঘুম না ধরিয়ে অ্যালার্জি কমায়। ফেক্সো ট্যাবলেটের মূল উপাদান হলো ফেক্সোফেনাডিন ডিহাইড্রোক্লোরাইড 120 এমজি। মানে এটি অ্যালার্জি কমায় কিন্তু ঘুম আনে না। এটি মূলত ব্যবহৃত হয় নাকের অ্যালার্জি, চামড়ার চুলকানি বা ফুসকুড়ি, ধুলা, ফুলের রেণু বা ঠান্ডাজনিত অ্যালার্জিতে। যদিও এটি তুলনামূলক নিরাপদ, তবুও কিছু ক্ষেত্রে হতে পারে মাথা ব্যথা, হালকা ঘুম ঘুম ভাব বা পেটের অস্বস্তি। যাদের কিডনি বা লিভারের সমস্যা আছে তাদের এই ওষুধ নেওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া খুবই জরুরি। সাধারণত দিনে একবার খাবারের আগে বা পরে নেওয়া যায়, কিন্তু ডোজ রোগীর বয়স ও অবস্থার উপর নির্ভর করে। তাই নিজের মতো না খেয়ে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। এমন দরকারি ওষুধের তথ্য প্রতিদিন জানতে মারজানা ফার্মেসি পেজটি ফলো করুন ও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। অবশ্যই যে কোনো ওষুধ গ্রহণের আগে চিকিৎসকের পরামর্শ নেবেন। সবসময় একই সময় ওষুধ খেলে ভালো রেজাল্ট হয়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।